ডিএ বাকি রয়েছে, অনেক বকেয়া বাকি রয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য কর্মচারীদের, সেইগুলো যখনই দেওয়ার কথা আসে তখনই মুখ্যমন্ত্রী বলছেন যে রাজ্যে অর্থাভাব রয়েছে, অর্থাভাব দেখা যাচ্ছে। কিন্তু যখনই তিনি এই যে আইনজীবীদের উপরে খরচা করছেন তখন সেখানে তো অর্থাভাব আসছে না।
রাজ্যের কোষাগারের প্রশ্নে ডিএটা একমাত্র বিচার্য বিষয় নয়।
আপনি তো পেশায় আইনজীবী, যেখানে রাজ্যের ভাড়া শূন্য সেখানে গত 5 বছরে 65 কোটি টাকা আইনজীবীদের পিছনে খরচ করেছে শাসক দল। এই যে বিরোধীরা যদি শুধুমাত্র শাসক দলকে প্যাচে ফেলার জন্যই মামলা করে তাহলে তো সব মামলায় ক্লিন চিট পেয়ে যাওয়ার কথা শাসক দলের।
সিপিএম সমর্থিত বা তাদের নেতা আইনজীবী যারা রয়েছেন তারা যে কাজগুলি করার চেষ্টা করেন তাতে ব্যক্তিগত তাদের কিছু হয়তো প্রচার সুবিধা ইত্যাদি হতে পারে। সার্বিকভাবে রাজ্য সরকার যে প্রচুর প্যাচে পড়ছে বা পড়েছে এর আগে, এমনটা আমরা দেখতে পাই। বিকাশ ভট্টাচার্য মহাশয় যার হয়ে দাঁড়াচ্ছেন আগামীকালে তার বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, আবার তারপর দিন তার হয়ে দাঁড়াচ্ছেন, এইসব ঘটনা আমরা দেখেছি। তাদের নিজস্ব রাজনৈতিক অবস্থান ঠিক কী, পেশাদার একজন আইনজীবী হিসেবে তিনি যে কোনো মামলা নিতে পারেন, কিন্তু যেখানে রাজনীতি জড়িত রয়েছে সেখানে একবার এর পক্ষে আর একবার তার বিপক্ষে, আবার তার পক্ষে, আবার তার বিপক্ষে, এটা যে করে তার রাজনৈতিক সততা নিয়ে প্রশ্ন থাকে।
সব জেনেও পর্যাপ্ত সিসিটিভি লাগানোর মতো কড়া পদক্ষেপ করতে এত সময় লেগে গেল, এই নিয়ে তো বিরোধীরা প্রশ্ন তুলবেই, তাই না? এককালে কেটে নদীতে ভাসিয়ে দেওয়ার মতো বিতর্কিত মন্তব্য শোনা গেছে হুমায়ুনের মুখে, তারপরেও দলে তাকে রাখার পিছনে কী রহস্য?
হুমায়ুন কবিরের এটা মনে রাখা দরকার যে তিনি দলের একজন নির্বাচিত বিধায়ক, সেই জায়গায় যা তার ক্ষোভ বিক্ষোভ যা থাকতেই পারে, নিশ্চয়ই থাকতে পারে, সেটা তিনি দলের অন্দরে জানানোই শ্রেয়। বাইরে যদি ক্রমাগত বলতে থাকেন তাহলে মানুষ অন্যরকম কিছু বুঝতে পারেন। সেই বোঝাটা তার রাজনৈতিক কেরিয়ারের জন্য কতটা ভালো আমি নিশ্চিত নই, কিন্তু একজন জনপ্রতিনিধি হিসেবে তার আরও দায়িত্বশীল হওয়া উচিত।
এই যে আমার পাড়া তৃণমূল তারা, ভোটের মুখে নতুন স্লোগান মুসলিম ভোটকে টার্গেট করে করছেন শুভেন্দু অধিকারী, কি মনে হয় 26-এ তৃণমূলকে বেগ দেবেন বিজেপি?
2026-এর বিধানসভা নির্বাচন একজন নেতা হিসেবে শুভেন্দু অধিকারীর অন্তিম নির্বাচন হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে এবং
26-এর ভোটে কি বড় ফ্যাক্টর হবে শুভেন্দু অধিকারী, নাকি তৃণমূল হাসতে হাসতে জয়ী হবে?
শুভেন্দু অধিকারী রাজনৈতিকভাবে অন্তত 26-এর ভোটে কোনো ফ্যাক্টর হবে না।
2011 সালে বুদ্ধিজীবী মহল বামদের হটিয়ে তৃণমূলকে শাসনে এনেছিল, তাদেরই একজন কৌশিক সেন বলছেন তৃণমূল দুর্নীতিগ্রস্ত।
কৌশিক সেন মহাশয় কখনো তৃণমূলের হয়ে কথা বলেছেন বলে আমার জানা নেই।
যে বুদ্ধিজীবীরা তৃণমূলদের হয়ে কথা বলছিলেন এতদিন, আজ তারাই তৃণমূলের বিপক্ষে কথা বলছে, এটা কেন হচ্ছে?
মানুষ ঠিক করবেন যে আগামীতে সরকার কে করবে।
এই যে আমার পাড়া তৃণমূল তারা, ভোটের মুখে নতুন স্লোগান মুসলিম ভোটকে টার্গেট করে করছেন শুভেন্দু অধিকারী, কি মনে হয় 26-এ তৃণমূলকে বেগ দেবেন বিজেপি?
দেখুন, শুভেন্দু অধিকারী নিজে তার দলের মধ্যে, বর্তমান দলের মধ্যে যে অবস্থায় রয়েছেন তাকে এক কথায় কোণঠাসা বলে। সেই কোণঠাসা অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য ন্যূনতম চাপ মুক্তির জন্য তাকে অনেক কিছু বলতে হচ্ছে। তিনি অনেক কিছুই বলবেন। এই সব কথার সাধারণ মানুষ তো ছেড়েই দিন, তার নিজের দলের নেতাকর্মীদের উপর খুব একটা প্রভাব নেই। তিনটে লবি, চারটে লবি বিজেপির মধ্যে এই মুহূর্তে সক্রিয়, তাদের মধ্যে শুভেন্দু অধিকারী এখন কোণঠাসা। সেই কোণঠাসা অবস্থা থেকে বেরোনোর খাতিরে তাকে বহু কিছু বলতে হচ্ছে, এটা তিনি বলেছেন, আগামীতেও বলবেন। এ রাজনৈতিকভাবে কোনো গুরুত্ব নেই।
বলছি, 26-এর ভোটে কি বড় ফ্যাক্টর হবে শুভেন্দু অধিকারী, নাকি তৃণমূল হাসতে হাসতে জয়ী হবে?
দেখুন, কে হাসতে হাসতে জয়ী হবে কী হবে জানি না, কিন্তু শুভেন্দু অধিকারী রাজনৈতিকভাবে অন্তত 26-এর ভোটে কোনো ফ্যাক্টর হবে না এবং 2026-এর বিধানসভা নির্বাচন একজন নেতা হিসেবে শুভেন্দু অধিকারীর অন্তিম নির্বাচন হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে এবং এটা কোনো সাধারণ মানুষ বা বিজেপি বিরোধী দলের কারো বক্তব্য নয়। বিজেপির অন্দরেই যারা অন্যান্য লবিতে সক্রিয় তারাই চান যে তার কেরিয়ার শেষ হয়ে যাক এবং তারাই এটা নিশ্চিত করবেন যে তার কেরিয়ার যাতে 26-এ শেষ হয়ে যায়।
তার মানে আপনি বলছেন 26-এ শুভেন্দু শেষ, তাই তো?
রাজনৈতিক নেতা হিসেবে তার যে গুরুত্ব তিনি একটা সময় পেয়েছেন, সেই গুরুত্ব এমনিতেও ক্রমাগত খর্ব হচ্ছে এবং বিজেপির মধ্যে, রাজ্য বিজেপির অন্দরে এই যে পরিস্থিতি রয়েছে তাতে তারা চান না যে ন্যূনতম গুরুত্ব যেটুকু বাকি আছে সেটাও তার থাকুক, বাকিদের কথা ছেড়ে দিন, তারাই যথেষ্ট সক্রিয় হয়ে তার সেই গুরুত্বকে খর্ব করে একটা সময় দেখবেন যে সেটা 26-এর পর আর নেই।
বলছি, এই যে শনিবারে স্বাস্থ্য বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সরকারি হাসপাতালে বেশ কিছু খারাপ ঘটনা ঘটলে সেটার দায়ভার তার উপরেই পড়বে, সব জেনেও পর্যাপ্ত সিসিটিভি লাগানোর মতো কড়া পদক্ষেপ করতে এত সময় লেগে গেল, এই নিয়ে তো বিরোধীরা প্রশ্ন তুলবেই, তাই না?
দেখুন, বিরোধী রাজনৈতিক দল তাদের কাজ করবেন, সমালোচনা করার প্রত্যেকের অধিকার রয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে স্বাস্থ্য পরিষেবার নিরিখে সরকারি হাসপাতালের যে পরিকাঠামোগত উন্নয়ন, আপনাকে আগের সরকারের সময় যা ছিল, এই সরকারের সময় যা হয়েছে সেই তুলনা দেখতে হবে। অবশ্যই আমরা চাই সেটা আরও প্রভূত উন্নতি হোক, যাতে সাধারণ মানুষ সরকারি হাসপাতালে সমস্ত পরিষেবা পান, যে কোনো রকম নিরাপত্তা কোনো রকম বিঘ্নিত যাতে না হয়, এটা আমরা প্রত্যেকেই চাই। সেই জায়গায় স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তিনি যে দায়িত্বের কথা বলেছেন, দায়িত্ব পালনের কথা বলেছেন, সেটা সাধারণ মানুষের যাতে আরও তারা ভালো উন্নত পরিষেবা পান সেই কারণেই বলেছেন।
এই যে 2011 সালে বুদ্ধিজীবী মহল বামদের হটিয়ে তৃণমূলকে শাসনে এনেছিল, তাদেরই একজন কৌশিক সেন বলছেন তৃণমূল দুর্নীতিগ্রস্ত, কি জবাব দেবেন এর?
দেখুন, প্রত্যেকের নিজস্ব বলার অধিকার রয়েছে। দুর্নীতির প্রসঙ্গে যাবতীয় যা অভিযোগ এই মুহূর্তে আদালতের বিচারাধীন রয়েছে বা আদালতের নির্দেশে তদন্ত হয়েছে, আমরা এটুকু যে দেখেছি যে একটি অভিযোগেরও তদন্ত এখনও পর্যন্ত কিন্তু শেষ হয়নি। আমি বলছি না যে প্রত্যেকটি অভিযোগই মিথ্যে বা উদ্দেশ্য প্রণোদিত, সেটা নাও হতে পারে, সে কিছু তার সত্যতা থাকতেও পারে, কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য যে রয়েছে এটা বোধহয় কেউ অস্বীকার করতে পারবেন না। কেন্দ্রীয় এজেন্সিগুলো একের পর এক মামলা হয়তো দায়ের করছেন, কিন্তু তার সঠিক তদন্ত বলতে যা বোঝায় সেটা আজও আমরা দেখতে পাচ্ছি না। অতএব রাজনৈতিকভাবে কেউ মতামত রাখলেন, ব্যক্তিগত মতামত রাখলেন, আমরা স্বাগত জানাতে পারি, কিন্তু যতক্ষণ না আদালতের আঙিনায় সেটা চূড়ান্তভাবে প্রমাণ হচ্ছে ততক্ষণ কিন্তু দুর্নীতি হয়েছে দুর্নীতি হয়েছে বলে শুধুমাত্র আওয়াজ তুলে লাভ নেই। এই প্রমাণ করার দায়িত্ব যাদের, তাদের দিকেও আঙুল তুলতে হবে।
যে বুদ্ধিজীবীরা তৃণমূলদের হয়ে কথা বলছিলেন এতদিন, আজ তারাই তৃণমূলের বিপক্ষে কথা বলছে, এটা কেন হচ্ছে?
দেখুন, কৌশিক সেন মহাশয় কখনো তৃণমূলের হয়ে কথা বলেছেন বলে আমার জানা নেই। তিনি সিপিএমের যে সরকার তার বিরুদ্ধে কথা বলেছিলেন, তার অধিকার রয়েছে যে কারো বিরুদ্ধে বা পক্ষে কথা বলার। তার মতামত তিনি আজকে জানিয়েছেন, সেই মতামতকে যে কোনো রাজনৈতিক দল তাদের মতো করে বিচার বিবেচনা করবেন, কিন্তু তৃণমূল সরকার তার যে কাজ সেই কাজ নিয়ে মানুষের কাছে যাবে, মানুষ ঠিক করবেন যে আগামীতে সরকার কে করবে।
এই যে হুমায়ুন কবির বারবার তৃণমূলকে বিতর্কের মুখে ফেলছেন, এমনকি এককালে কেটে নদীতে ভাসিয়ে দেওয়ার মতো বিতর্কিত মন্তব্য শোনা গেছে হুমায়ুনের মুখে, তারপরেও দলে তাকে রাখার পিছনে কী রহস্য? কেন দল তাকে বার করে দিচ্ছে না?
এবং তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন যা নেওয়ার এর আগে নেওয়া হয়েছে, ফার্দার যদি আবার প্রয়োজন পড়ে শৃঙ্খলা রক্ষা কমিটি তাদের মতো করে কাজ করবে। হুমায়ুন কবিরের এটা মনে রাখা দরকার যে তিনি দলের একজন নির্বাচিত বিধায়ক, সেই জায়গায় যা তার ক্ষোভ বিক্ষোভ যা থাকতেই পারে, নিশ্চয়ই থাকতে পারে, সেটা তিনি দলের অন্দরে জানানোই শ্রেয়। বাইরে যদি ক্রমাগত বলতে থাকেন তাহলে মানুষ অন্যরকম কিছু বুঝতে পারেন। সেই বোঝাটা তার রাজনৈতিক কেরিয়ারের জন্য কতটা ভালো আমি নিশ্চিত নই, কিন্তু একজন জনপ্রতিনিধি হিসেবে তার আরও দায়িত্বশীল হওয়া উচিত।
এই যে কদিন আগে উনি তৃণমূলের বিরুদ্ধে অনেক অভিযোগ তুলেছেন, তিনি এটাও বলেছেন তাকে বের করে দিলে তিনি তৃণমূলকে 20 থেকে 10-এ নামিয়ে আনবে। এই যে এত অভিযোগ করছে তৃণমূলে থাকা সত্ত্বেও তৃণমূল সম্পর্কে, তাও তাকে যে দলে রেখে দেওয়া হয়েছে, এখনও তার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হয়নি, এটা নিয়ে আপনি কি বলবেন?
এবং সেটা তৃণমূল কংগ্রেসের যারা শৃঙ্খলা রক্ষার দায়িত্বে রয়েছেন তারা তাদের মতো করে বুঝবেন, তারা যেটা ঠিক মনে করবেন তারা করবেন। কিন্তু বিষয়টা হচ্ছে 20 থেকে 10 না 10 থেকে 20 না 20 থেকে 30, এই সংখ্যার যে চর্চা সেটুকু বলতে পারি যে মুর্শিদাবাদ জেলায় হুমায়ুন কবির একা এই 10 থেকে 20 বা 20 থেকে 10 করেছেন বলে যদি দাবি করেও থাকেন, তার দাবির সারবত্তা বোধহয় অতটাও নেই। কারণ 2021 সালে আমরা নির্বাচনে দেখেছিলাম যে মুর্শিদাবাদ জুড়ে যে ফলাফল হয়েছিল তার পেছনে বহু রাজনৈতিক কারণ ছিল, মানুষের সমর্থনের বিষয় ছিল, সেটা একা হুমায়ুন কবির নির্ভর নয়।
এই যে বিরোধীরা যদি শুধুমাত্র শাসক দলকে প্যাচে ফেলার জন্যই মামলা করে, তাহলে তো সব মামলায় ক্লিন চিট পেয়ে যাওয়ার কথা শাসক দলের, নাহলে তো বিচার ব্যবস্থা নিয়ে একটা প্রশ্ন উঠবে। এই নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, এখনও পর্যন্ত বিরোধীরা বলতে যদি আমি সিপিএম এর যারা নেতা আইনজীবী রয়েছেন তাদের করা মামলাগুলির কথা বলি, একটা জিনিস আমরা দেখেছি, আজকে তিনি বিকাশ ভট্টাচার্য মহাশয় যার হয়ে দাঁড়াচ্ছেন, আগামীকালে তার বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, আবার তারপর দিন তার হয়ে দাঁড়াচ্ছেন, এইসব ঘটনা আমরা দেখেছি। তাদের নিজস্ব রাজনৈতিক অবস্থান ঠিক কী, পেশাদার একজন আইনজীবী হিসেবে তিনি যে কোনো মামলা নিতে পারেন, কিন্তু যেখানে রাজনীতি জড়িত রয়েছে সেখানে একবার এর পক্ষে আর একবার তার বিপক্ষে, আবার তার পক্ষে, আবার তার বিপক্ষে, এটা যে করে তার রাজনৈতিক সততা নিয়ে প্রশ্ন থাকে। আদালত, কলকাতা উচ্চ আদালতে যা সিদ্ধান্ত হচ্ছে অনেক সময় আমরা দেখি সুপ্রিম কোর্টে গিয়ে তা কিন্তু সম্পূর্ণভাবে বিপরীত দিকে চলে যাচ্ছে। সব মামলায় সেটা হয়েছে বলবো না, কিন্তু অধিকাংশ মামলাতেই কিন্তু রাজ্য সরকারকে কোট আনকোট প্যাঁচে ফেলবার যে প্রচেষ্টা তা যে খুব একটা ফলপ্রসূ হয়েছে এমনটা নয়। যে কোনো দুর্নীতির অভিযোগের প্রসঙ্গে, অন্যান্য কোনো ইরেগুলারিটির প্রসঙ্গে যে মামলাগুলি কলকাতা হাইকোর্টে দায়ের হয়, ইভেনচুয়ালি গিয়ে দেখা যায় সুপ্রিম কোর্টে তা কিন্তু খুব একটা পায়ের তলায় জমি পাচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে সিপিএম সমর্থিত বা তাদের নেতা আইনজীবী যারা রয়েছেন তারা যে কাজগুলি করার চেষ্টা করেন তাতে ব্যক্তিগত তাদের কিছু হয়তো প্রচার সুবিধা ইত্যাদি হতে পারে, সার্বিকভাবে রাজ্য সরকার যে প্রচুর প্যাচে পড়ছে বা পড়েছে এর আগে এমনটা আমরা দেখতে পাইনি।
আপনি তো পেশায় আইনজীবী, যেখানে রাজ্যের ভাড়া শূন্য, সেখানে গত 5 বছরে 65 কোটি টাকা আইনজীবীদের পিছনে খরচ করেছে শাসক দল, বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, যে কোনো রাজ্য সরকার যখন তাকে পার্টি করে কোনো মামলা করা হয়, তাকে কোনো না কোনো আইনজীবীকে এই দায়িত্ব দিতে হয় যে তিনি যাতে মামলাটি লড়েন। এবং কোনো আইনজীবী যদি ব্যক্তিগতভাবে মনে করেন তিনি পারিশ্রমিক নেবেন না, সেটা অন্য বিষয়, কিন্তু এরকমটা তো হয় না। সাধারণত যারা ভালো আইনজীবী হন বা যে কোনো আইনজীবী পেশাদারি জায়গা থেকে তারা এই পারিশ্রমিক নিয়েই মামলা লড়ে থাকেন। আপনি এমন কোনো রাজ্যের কোনো সরকার দেখাতে পারবেন না, এমনকি ভারত সরকারকেও দেখাতে পারবেন না যে আইনজীবীদের পেছনে তাদের কোনো রকম খরচা হয়নি। আমি অনুরোধ করব যে যারা এই নিয়ে বিতর্ক করছেন, বিভিন্ন রাজ্যের ওই একই টাইম ফ্রেমে এই আইনজীবীদের কারণে যত পারিশ্রমিক তারা খরচ করেছেন, পারিশ্রমিকের কারণে যত পয়সা খরচ করেছেন, অর্থ খরচ করেছেন, সেই ডেটাগুলো সামনে আসুক। সেই তুলনামূলক বিচার করলেই আমরা দেখতে পাবো যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এক্সেপশনাল কোনো খরচ হয়েছে নাকি হয়নি।
এই যে রাজ্যে ডিএ বাকি রয়েছে, অনেক বকেয়া বাকি রয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য কর্মচারীদের, সেইগুলো যখনই দেওয়ার কথা আসে তখনই মুখ্যমন্ত্রী বলছেন যে রাজ্যে অর্থাভাব রয়েছে, অর্থাভাব দেখা যাচ্ছে। কিন্তু যখনই তিনি এই যে আইনজীবীদের উপরে খরচা করছেন তখন সেখানে তো অর্থাভাব আসছে না।
দেখুন, রাজ্যের কোষাগারের প্রশ্নে ডিএটা একমাত্র বিচার্য বিষয় নয়, কারণ ডিএ যাদের প্রাপ্য, কত প্রাপ্য, কী প্রাপ্য আমি তাতে যাচ্ছি না, কিন্তু ডিএটা যারা পান তারা মূলত গোটা জনসংখ্যার খুব সামান্য একটি শতাংশ। আপনি যদি রাজ্যের সরকারের নীতি প্রণয়নের নিরিখেও গোটা বিষয়টি বিচার করেন, আপনি যদি আমাকেই ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করেন যে আপনার কাছে 10 টাকা থাকলে আপনি যাদের কাছে সামান্য পয়সা অর্থ রয়েছে তাদের জন্য প্রকল্প দেবেন, নাকি যারা ইতিমধ্যেই ভালো মোটা মাইনের চাকরি করছেন তাদের জন্য দেবেন, আমি ব্যক্তিগতভাবে তাদেরকেই দেবো যাদের কাছে কম আছে। অতএব ডিএর প্রসঙ্গটা এখানে শুধুমাত্র সরকারি কর্মচারীদের কত টাকা দেওয়া হবে না দেওয়া হবে সেটা নয়, যারা সরকারি কর্মচারী নন, যারা সরকারি চাকরি করেন না, যারা দিন আনি দিন খাই, যাদের প্রত্যেক দিনের রুজি রুটির বিষয়, তাদের জন্য যদি সরকার খরচ করে আমি ব্যক্তিগতভাবে সেটাকেই স্বাগত জানাবো। এবং বাকিটা সুপ্রিম কোর্টে বিচারাধীন, কোর্ট যেরকম নির্দেশ দেবেন সেরকম হবে।